বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকে আমি তোমাদের সাথে বিয়োগ নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম শ্রেণীতে বিয়োগের ধারণা লাভ করেছ। এবার এসো আমরা আটচল্লিশ পৃষ্ঠায় একটু দেখে নেই কিভাবে সাতচল্লিশ থেকে দশ বিয়োগ করা যায় সেটি দেখানো রয়েছে। দেখো এখানে রয়েছে চল্লিশ, চার দশে চল্লিশ, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতচল্লিশ। কত রয়েছে? সাতচল্লিশ। এই সাতচল্লিশ থেকে দশ বিয়োগ করব আমরা। সাতচল্লিশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে আমাদের একটি দশের ব্লক শুধু যায়। দেখো এটাকে বাদ দিয়ে দিলাম আমরা। এবার তাহলে এককের সাত, সাত থেকে কিন্তু আমাদের শূন্য মানে হচ্ছে একটাও বাদ যাবে না, তাহলে এখানে কত হবে? সাত। এবং এখানে দশক ছিল চারটা, চারটা থেকে আমরা একটাকে বাদ দিয়ে দিলাম, এখন থাকলো কয়টা? এক দুই তিন, দশকের থাকলো কত? তিন। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো কোনো সংখ্যা থেকে আমরা যদি শূন্য বাদ দিই তাহলে ওই সংখ্যাটি হয়। তোমরা ভালো করে এটা মনে রাখবে, কেমন? এবার পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করা যায় কিভাবে সেটা আমরা একটু দেখে নিই। এখানে আছে চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, এই যে লেখা রয়েছে। এখন এখান থেকে আমরা কত বাদ দিব? দুই দশ পাঁচ। এই হচ্ছে দুই দশকে আমরা বাদ দিয়ে দিলাম, আর এককে কত আছে? এই পাঁচ, পাঁচটাকে বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের এককে কিন্তু আর কিছুই থাকলো না। এককে আমাদের পাঁচটা থেকে পাঁচটা যদি বাদ দিয়ে দিই এককে আর থাকলো কিছু বন্ধুরা? নেই তো কিছু। তাহলে আমরা এখানে কত লিখব? শূন্য লিখব। এবং এখানে আমাদের চারটা থেকে এই চারটা থেকে দুইটা বাদ দিয়ে দিলে কয়টা থাকলো? এক দুই, দুই দশক থাকলো। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা এই বিয়োগগুলি করি। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম উপরের সংখ্যা থেকে আমরা নিচের সংখ্যাকে বিয়োগ করব এবং ডান দিক থেকে শুরু করব বা এককের ঘর থেকে বিয়োগ শুরু করতে হয়। পাঁচ রয়েছে, পাঁচ থেকে আমরা তিন বাদ দেব। পাঁচ থেকে তিন বাদ দিলে কত থাকে বন্ধুরা? এক দুই তিন চার পাঁচ। পাঁচ থেকে আমরা তিন বাদ দিয়ে দিলাম, থাকলো দুই। এবার আমরা দশকের অঙ্ক বিয়োগ করি। দশকের অঙ্কে রয়েছে চার আর রয়েছে দুই, তাহলে চার থেকে আমরা দুই বাদ দিয়ে দিই। চলো এক, দুই, তিন, চারটি দাগ দিলাম, এখান থেকে দুটি কেটে দিলাম, থাকলো কটি? একটি, দুটি, তাহলে দুই থাকলো। এবার আমরা দ্বিতীয় দুই number অঙ্কটি করি। চলো বিয়োগটি, আমরা এখন দুই number বিয়োগটি করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দুইটি থেকে একটি বাদ দিয়ে দিব, তাহলে কত থাকে? তোমরা নিশ্চয়ই জানো, তারপরেও আমি দাগ টেনে দেখাচ্ছি। দুইটি, দুইটি থেকে একটি কেটে দিলাম, থাকে আমার কতটি? একটি থাকলো, তাই না বন্ধুরা? এই যে লিখলাম এক। এবার তিনটি থেকে একটি বাদ দিব, এক, দুই, তিন, তিনটি থেকে একটি বাদ দিলাম, থাকলো দুইটি। দেখো এই যে এক, দুইটি। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা তোমাদের আটচল্লিশ পৃষ্ঠার তিন number বিয়োগটি করি। এখানে আমার রয়েছে উপরে আট, আট থেকে আমরা দুই বাদ দিব। চলো, তোমরা নিশ্চয়ই আট থেকে দুই বাদ দিলে কত থাকে বলতে পারো? যদি পারো তাহলে তোমাদেরকে ধন্যবাদ, আর না পারলে দেখো বন্ধুরা আমরা দাগ টেনে একটু দেখে নিই। আমরা প্রথমে কয়টি দাগ দিব? আটটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি দাগ থেকে আমরা দুইটি দাগ বাদ দিয়ে দিই, কেটে দিই। দেখো এক, দুই, তাহলে কটি থাকলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি। কতটি থাকলো বন্ধুরা? ছয়টি। এখন আমাদেরকে ছয়টি দাগ থেকে একটি দাগ কেটে দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমার এখানে কতটি দাগ রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি। ছয়টি থেকে আমরা এই ছয়টি থেকে একটি দাগ কেটে দিলাম বা বাদ দিয়ে দিলাম। এখন থাকলো কত? এক, দুই, তিন, চার, পাঁচটি। কয়টি থাকলো? পাঁচটি। এবার এসো আমরা পরের বিয়োগটি করে নিই। এখানে নয়টি আছে, নয়টি থেকে শূন্যটি বাদ দিব। বন্ধুরা তোমাদের কি মনে আছে আমরা যে এখানে দেখেছিলাম যখন কোনো সংখ্যা থেকে শূন্য বাদ দিতে হয় তাহলে ওই সংখ্যাটি থাকে। এছাড়াও আমরা জানি, ধরো তোমার নয়টি চকলেট ছিল, তুমি একটিও খেলে না, মানে শূন্যটি খেলে, মানে একটিও খেলে না। তাহলে তোমার এখন কয়টি চকলেট থাকবে? অবশ্যই তোমরা বলতে পারবে নয় থাকবে। বন্ধুরা, এবার আমরা সাতটি থেকে পাঁচটি বাদ দিব। সাত থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? তোমরা অবশ্যই জানো। যদি কেউ না জানো তাহলে চলো আমরা দাগ টেনে বুঝে নেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে আমরা এখানে সাতটি দাগ টানলাম। আমরা কয়টি কাটবো? পাঁচটি। এক, দুই, তিন, চার, পাঁচটি। আমাদের কটি রইল? দুটি। এই দুই আমরা এখানে লিখব বন্ধুরা। এবার দেখো এখানে রয়েছে আট। আট থেকে সাত বাদ দিব আমরা। আট থেকে সাত বাদ দিলে কত থাকে? একটু দাগ টেনে দেখে নেই দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আট থেকে আমরা কতটি বাদ দিব? সাতটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে আমাদের দেখো এখানে একটি থাকলো। এবার আমরা নয় থেকে ছয় বাদ দিব। কিভাবে বাদ দিব? আমরা দাগ টেনে বাদ দিতে পারি, হাতের আঙুলের কর গুনে বাদ দিতে পারি, অথবা তোমরা হয়তোবা কেউ এমনিতেই বলে দিতে পারো নয় থেকে ছয় বাদ দিয়ে দিলে কত থাকে। বন্ধুরা, আমরা যারা পারি না তাদের জন্য আমরা চলো একটু দাগ টেনে দেখে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে আমাদের উপরে ছিল নয়, আমরা নয়টি দাগ টেনে নিলাম। এখান থেকে আমরা ছয়টি বাদ দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমার এখানে কয়টি থাকলো বন্ধুরা? তিনটি। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা ছয় number বিয়োগটি করে নেই। নয় থেকে শূন্য বাদ দিলে তাহলে কত থাকবে? অবশ্যই তোমাদের মনে আছে কোনো সংখ্যা থেকে শূন্য বিয়োগ করলে ওই সংখ্যাটিই হয়। এবার চার থেকে এক বাদ দিব আমরা। এক, দুই, তিন, চার। চারটা থেকে একটা বাদ দিয়ে দিলাম, থাকে কত? তিন। এখানে ছয় থেকে শূন্য, শূন্য বাদ দিলে কত থাকে বন্ধুরা? ছয় থেকে শূন্য বাদ দিলে ছয় থাকে। এবার আমরা এই ছয় থেকে চারটি বাদ দিয়ে দিব। চলো দাগ টেনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। বাদ দিব চারটি। একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে থাকলো দুই। এখানে আট থেকে আট বিয়োগ করব। তোমাদের নিশ্চয়ই মনে আছে বন্ধুরা, এই যে এখানে আমরা পাঁচটি থেকে পাঁচটি বাদ দিয়ে দিয়েছিলাম, তাহলে কত থাকবে? শূন্য।
বন্ধুরা, তোমরা আরো এভাবে ভাবতে পারো যে তোমার কাছে আটটি কলম ছিল, তুমি তোমার ভাইকে আটটি দিয়ে দিলে, এখন কতটি থাকবে তোমার কাছে? শূন্যটি থাকবে। কতটি থাকবে? শূন্য। এবার পাঁচ থেকে এক, এক দুই তিন চার পাঁচ, পাঁচ থেকে আমরা একটি কেটে দিলাম, থাকলো কত? এক দুই তিন চার। শিক্ষার্থী বন্ধুরা, নয় number বিয়োগে দেখো এককে রয়েছে শূন্য, শূন্য থেকে শূন্য বাদ, তাহলে আমরা এখানে কত লিখব? শূন্যই লিখব। এখানে আছে সাত, সাত থেকে আমরা তিন বাদ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত থেকে আমরা এক দুই এবং তিন, এই তিনটি বাদ দিয়ে দিলাম। এখন কত থাকলো? এক দুই তিন চার। এবার দেখো এখানে রয়েছে আট, আট থেকে আমরা চার বাদ দিব, তাহলে আমরা প্রথমে আটটি দাগ টেনে নিই। এই যে উপরে আট রয়েছে, এজন্য আমরা আটটি দাগ টেনে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট থেকে বাদ দিব চার, এক দুই তিন চার, থাকবে কত? এক দুই তিন চার, চারটি থাকলো। এখন আমার তিনটি চকলেট ছিল, তিনটি থেকে তিনটি খেয়ে ফেলেছি, এখন কতটি থাকবে? শূন্যটি থাকবে। তাহলে আমাদের হয়ে গেল বিয়োগ করা।
শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।